জয় শ্রী গণেশ। আগামী বুধবার 27শে আগস্ট বছরের অন্যতম পবিত্র দিন গণেশ চতুর্থী। এই বিশেষ দিনে একটু হলেও খান এই একটি সবজি, আর এই দিন চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ। গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। সনাতন হিন্দু ধর্মের বিশেষ দিন গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী হল ভগবান গণেশের জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। ভগবান গণেশকে বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতা বলা হয়। তাই এই দিনে তার পুজো করলে জীবনের যাবতীয় বিঘ্ন দূর হয় এবং জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, ঐশ্বর্য ও সমৃদ্ধি লাভ হয়। ঋগ্বেদ, যজুর্বেদ ও অথর্ববেদে ভগবান গণেশের মাহাত্ম্য বর্ণিত আছে। যে কোনো নতুন কাজ, উৎসব বা শুভ অনুষ্ঠানের শুরুতে ভগবান গণেশকে পুজো করা হয়। গণেশ পুজো না করে অন্য কোনো পুজো বা যজ্ঞ শুরু করা যায় না। শিব ও পার্বতী পুত্র গজানন গণেশ সনাতনী হিন্দুদের বুদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। কথিত আছে, গণেশ চতুর্থীর দিনে ভগবান গণেশ মর্তে আসেন এবং ভক্তদের বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্য প্রদান করেন। ভগবান গণেশ একসময় মহর্ষি বেদব্যাসের মহাভারত লেখার কাজে সাহায্য করেছিলেন। গণপতি পুজোয় জীবনের পাপ ও দুঃখ নাশ হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। এই দিন মা ধনলক্ষ্মীর সঙ্গে গণেশ পুজো করলে সংসারে ঐশ্বর্য স্থায়ী হয়, সারা বছর সমস্ত শুভ কাজ সফল হয়। মহারাষ্ট্রে আড়ম্বরের সঙ্গে গণেশ চতুর্থী পালন করা হয়। মহারাষ্ট্র এবং তার আশেপাশের অঞ্চলের ভক্তরা ভগবান গণেশের 10 দিনের জন্ম উৎসব উদযাপন করেন। গণেশ চতুর্থীর আচার অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ অঙ্গ হল পুজো, উপবাস, ভোগ নিবেদন, ভোজন এবং মিষ্টি বিতরণ। বাংলাও গণেশ আরাধনায় পিছিয়ে নেই। এই দিনে গণেশ পুজোর সঙ্গে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করলে এবং সাধ্যমতো অন্ন, বস্ত্র বা টাকা দান করলে অনেক পুণ্য লাভ হয়। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গণেশ চতুর্থীর দিনটি খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গণেশ চতুর্থীর দিন কি করবেন আর কি করবেন না, এবং এই দিন কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব গণেশ চতুর্থীর দিন কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয়। এই দিন যেভাবে লবণ ফেলে দিলে শনি দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি গণেশ চতুর্থীর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে এক মুঠো লবণ ফেলে দিন, তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর ভগবান গণেশ ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব গণেশ চতুর্থীর অতি শক্তিশালী এবং কার্যকরী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 26শে আগস্ট 2025 মঙ্গলবার দুপুর 1টা বেজে 56 মিনিটে চতুর্থী শুরু হবে এবং 27শে আগস্ট বুধবার দুপুর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত চতুর্থী থাকবে। উদয়াতিথি অনুসারে 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর ব্রত, সৌভাগ্য চতুর্থী ব্রত আর বিনায়ক চতুর্থী ব্রত পালিত হবে এবং শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, শাস্ত্র মতে ভগবান শিব এবং মাতা পার্বতীর গৃহে দেবী পার্বতীর শরীরের ময়লা থেকে গণেশের জন্ম হয়। তিনি তার মায়ের মহলের দ্বার রক্ষক ছিলেন। মহাদেব শিব যখন সেই মহলে প্রবেশ করতে চান, গণেশ বাধা দেন। ক্রোধে শিব তখন গণেশের মস্তক ছিন্ন করেন। পরে দেবী পার্বতীর অনুরোধে একটি গজমস্তক বা হাতির মাথা এনে গণেশকে পুনর্জীবিত করা হয়। তখন থেকেই তিনি গজানন, বিনায়ক বা গণপতি নামে পূজিত হন। ভক্তরা এই দিনটিকে স্মরণ করে ভগবান গণেশের পুজো করেন। বাড়িতে খুব সহজেই গণেশ চতুর্থী ব্রত পালন করা যায়। এই পুজোর জন্য আপনার লাগবে একটি গণেশ মূর্তি বা ছবি, এক টুকরো নতুন লাল বা হলুদ কাপড়, গঙ্গা জল, ফুল, তার মধ্যে লাল ফুল যেন অবশ্যই থাকে, 21টা দূর্বা ঘাস, ধূপ, দীপ, প্রদীপ, চন্দন, কুমকুম, হলুদ, ধান, চাল, পঞ্চপল্লব, পান, সুপারি, নারকেল, গণেশের প্রিয় মোদক, লাড্ডু আর পায়েস। এছাড়া কলা, আপেল, পেয়ারা এবং অন্যান্য মিষ্টি ফল। এই দিন ঘর ভালো করে পরিষ্কার করুন। স্নান সেরে শুদ্ধ কাপড় পরে পুজোর জন্য ঘরের উত্তর বা পূর্ব দিকে একটি আসন বা চৌকি রেখে তার উপর লাল বা হলুদ কাপড় বিছান। সেখানে গণেশ মূর্তি বা ছবি স্থাপন করুন। গঙ্গা জল ছিটিয়ে দিন। প্রথমে আচমন করে পুজোর সংকল্প নিন। এরপর গণেশকে ধূপ, দীপ, ফুল, চন্দন, কুমকুম, দূর্বা ইত্যাদি অর্পণ করুন। তারপর নারকেল ফাটান এবং ফল অর্পণ করুন। ফুল এবং দূর্বা অর্পণের সময় 11 বার বা 21 বার ওং গণেশায় নমঃ এই গণেশ মন্ত্রটি জপ করুন। ফুল এবং দূর্বা অর্পণ হয়ে গেলে এই মন্ত্রটি একবার বলুন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। অর্থাৎ যিনি বক্রতুণ্ড মহাকায়, তিনি কোটি সূর্যের মতো জ্যোতির্ময়, হে দেবতা, আমার সব কাজে বাধা দূর করুন। এরপর ভোগ হিসেবে মোদক, লাড্ডু বা পায়েস নিবেদন করুন। পুজো শেষে প্রদীপ বা পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করুন। এই দিন উপবাস রেখে গণেশ পুজো করতে পারলে খুব ভালো হয়। তবে উপবাস না রাখতে পারলে দুধ, দই, ফলমূল বা পায়েস, শ্যামাচাল বা সিঙাড়ার আটা দিয়ে তৈরি লুচি বা পরোটা প্রভৃতি খাবার গণেশের প্রসাদ সহ গ্রহণ করুন। যারা ব্রত রাখবেন না তারা এই দিন নিরামিষ ভাত, ডাল, সবজি অথবা ময়দার তৈরি খাবার খেতে পারেন। কিন্তু কোনো প্রকার আমিষ যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বা নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা, নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এই দিন কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব গণেশ চতুর্থীর অতি শক্তিশালী এবং কার্যকরী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল গণেশ চতুর্থীতে মোদক বা লাড্ডু বানিয়ে ভগবানকে নিবেদন করে তারপর সেই প্রসাদ পরিবারের সবাইকে দিন। এতে ঘরে সৌভাগ্য আসে। দ্বিতীয় উপায়টি হল এই দিন একটি লাল কাপড় গণেশ মূর্তির সামনে রেখে তাতে একটি রূপো বা তামার মুদ্রা রাখুন। পুজোর পর সেই কাপড় ও মুদ্রা আপনার ঘরে রেখে দিন। এটি অর্থপ্রাপ্তির শুভ যোগ সৃষ্টি করে। তৃতীয় উপায়টি হল এই দিন পরিবারের প্রত্যেকে পুজোর সময় এক মুঠো চাল হাতে নিয়ে গণেশ মন্ত্র জপ করুন। পরে সেই চাল ঘরের পুজোর জায়গায় রেখে দিন। এতে সংসারে অশান্তি দূর হয় ও বাধা কমে। চতুর্থ উপায়টি হল গণেশ চতুর্থীর দিন 21টি দূর্বা ঘাস ভগবান গণেশকে নিবেদন করুন। বিশ্বাস করা হয় এতে জীবনে অর্থকষ্ট দূর হয়। বন্ধুরা, সব উপায় বা টোটকার মূল কথা হলো ভক্তিভরে সেটা পালন করা। শুধু নিয়ম মানলেই হবে না, সেই সঙ্গে ভগবানের নাম স্মরণ করতে হবে। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন যেটি করবেন তার জন্য আপনার প্রয়োজন হবে এক মুঠো রান্নার লবণ। লবণকে হিন্দু লোকাচারে শুদ্ধিকরণ ও নেগেটিভ শক্তি শোষণের প্রতীক হিসেবে ধরা হয়। এর সঙ্গে লাগবে একটি প্রদীপ এবং একটি ধূপকাঠি। গণেশ চতুর্থীর দিন সকালে সূর্যোদয়ের পর অথবা বিকালে সূর্যাস্তের আগে শুদ্ধ কাপড়ে একটি থালা বা বাটিতে এক মুঠো রান্নার লবণ নিন। পাশে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিন। ভগবান গণেশকে স্মরণ করুন। যার জন্য টোটকা করবেন তাকে বসান বা দাঁড় করান। এবার যিনি টোটকা করবেন তিনি ডান হাতে এক মুঠো রান্নার লবণ তুলে নেবেন। ডান হাতে লবণ নিয়ে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা পরিবারের ওই সদস্যের মাথার ওপর দিয়ে ডান দিক থেকে বাম দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে 7বার ঘোরান। প্রতিবার ঘোরানোর সময় মন্ত্র জপ করুন। ওং গং গণপতায়ে নমঃ সর্বদা সর্ববিঘ্ন নাশয়। 7বার ঘোরানোর পর সেই লবণ সরাসরি আগুনে ফেলতে হবে। গ্যাসের উনুনের আগুন, কয়লার উনুনের আগুন বা ধুনোর আগুনে ফেলা যায়। ফেলার সময় মনে করবেন নেতিবাচক শক্তি বা নেগেটিভ শক্তি আগুনে ভস্ম হয়ে যাচ্ছে। এভাবে পরিবারের প্রত্যেক সদস্যের জন্য আলাদা করে নতুন লবণ নিন। কারো জন্য ব্যবহৃত লবণ আরেকজনের জন্য ব্যবহার করবেন না। লবণ ফেলার পর ভগবান গণেশকে বলুন, হে বিঘ্নহর্তা, হে গণপতি, তুমি সকল বাধা দূর করো। আমার পরিবারকে দৃষ্টিদোষ, হিংসা ও অশুভ শক্তি থেকে রক্ষা করো। তোমার কৃপায় ঘরে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি বর্ষিত হোক। ওং গং গণপতায়ে নমঃ। এটা 3বার বলুন। সব শেষ হলে গণেশের সামনে প্রণাম করে ওং গণেশায় নমঃ 3বার জপ করুন। তারপর যিনি টোটকা করেছেন তিনি তার নিজের হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। এই কাজটি করলে দৃষ্টিদোষ, নজর লাগা, হিংসা, ভয় ও অশান্তি দূর হয়। গৃহে শান্তি ও ইতিবাচক শক্তি বা পজিটিভ শক্তি প্রবাহিত হয়। ভগবান গণেশের কৃপায় পরিবার সুরক্ষিত থাকে। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন পরিবারের সবাই একটু হলেও খান ঝিঙের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন ঝিঙের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং তা পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই ঝিঙের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান গণেশ, ভগবান কৃষ্ণ এবং শিব পার্বতীকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে ভগবান গণেশ ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মহাদেব শিব, মাতা পার্বতী, ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ, জয় গুরু।